ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে আগস্ট দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগস্ট দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদিরাদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আগস্ট দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি, যেহেতু কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি, এই রাশির অধিপতি গ্রহ শনি। এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু একাদশভাবে অর্থাৎ লাভ রাশিচক্রের লাভ ভাবে এটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে বর্তমানে রাহু কিন্তু অবস্থান করছে এবং যেহেতু রাহু এই জায়গায় অবস্থান করছে, রাহু কিন্তু যদি যার জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই জায়গায় কিন্তু রাহু কিন্তু শুভ এবং বলবান রয়েছে। রাহু এমনিতে বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে এবং রাহু এই রাশিভাবে অবস্থান করলেও নবম ভাবের উপরে দৃষ্টি এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, যেটি তিনটি কোন ভাব, এবং দ্বিতীয় ভাবের উপরেও তার দৃষ্টি থাকছে এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে। কিন্তু যেহেতু রাহু যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করায় দ্বাদশ ভাবেরও নির্দেশক, তাই জন্মকালীন যদি রাহু শুভ এবং বলবান থাকলে এই জায়গায় বৃহস্পতি এবং শুক্র যুক্ত অবস্থায় দৃষ্টি পড়ছে রাহুর উপরে। কুড়ি তারিখ পর্যন্ত শুক্র এই জায়গায় অবস্থান করছে। এখানে বৃহস্পতির নক্ষত্রে থাকায় যদি শুভ এবং বলবান জন্মকালীন যদি থাকে, জীবনী শক্তি অতি অবশ্যই প্রদান করবে, আত্মপ্রত্যয় লাভ, হঠাৎ অর্থ বৃদ্ধি ঘটাতে পারে। যেহেতু শুক্রের সঙ্গে ভাগ্যপতির সঙ্গে যেহেতু সংযোগ ঘটছে, ভাগ্যপতিকের উপরে দৃষ্টি পড়ছে রাহুর, এবং কর্মের তৎপরতা বৃদ্ধি, দায় দায়িত্ব নিয়ে কাজকর্মেও করে সেখানে সার্থকতা এনে দেওয়া, হ্যাঁ, আত্মবিশ্বাস। এখানে রাহু আপনাদের জন্মকালীন শুভ বলবান থাকলে এই সময় কিন্তু শুভ রয়েছে, আপনাদের ক্ষেত্রে শুভ ফলগুলো কিন্তু এনে দেবে। কিন্তু রাশিপতি যে শনি, সেই রাশিপতি শনি কিন্তু অবস্থান করছে দ্বিতীয়ভাবে, যেতে দ্বিতীয়ভাবে বা অর্থভাবে অবস্থান বর্তমানে বক্রতার মাধ্যমে অবস্থান, নিজের চেষ্টায় দ্বিতীয়ভাবে থাকলে কাজকর্মে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু এনে দেয়, তবে অর্থ ভাগ্য বিপর্যস্ত কিন্তু করে। এই জায়গায় যেহেতু বক্রতার মাধ্যমে এমনিতে আপনাদের শনির সাড়ে সাতি চলছে, তবে ধীর স্থির সতর্কভাবে পরিশ্রম হওয়া মাধ্যমে যদি অর্থে বা জায়গাটা নিয়ে আসতে পারে বা প্রচণ্ড পরিশ্রমের মধ্য দিয়ে অর্থের জায়গাটা আসবে, সেই কথাই কিন্তু এখানে বলছে। এবং যেটা পরিশ্রমের মাধ্যমে যখন অর্থের মর্যাদা আপনাদের মধ্যে বুঝবার জায়গাটা কিন্তু আসবে, তখন আপনারা সঞ্চয় করবার দিকে আপনাদের মনটা যাবে। তখন সঞ্চয় করলে পরবর্তীকালে আপনারা কিন্তু লাভবান হওয়ার জায়গাটা কিন্তু আনবে। কারণ এখানে আড়াই বছর কিন্তু অবস্থান করছে, কারণ এখানে অর্থ বিপর্যস্ত করবে, সেই কারণে আপনাকে পুঁজির জায়গাটাকে বা সঞ্চয়ের জায়গাটাকে আপনাকে চিন্তা ভাবনা রাখতে হবে। এখন রাহু অবস্থান করছে, রাহু হয়তো আপনাকে কিছুটা সাপোর্ট করতে পারে, বা বৃহস্পতি এখন গোচরে যে জায়গায় অবস্থান করছে বর্তমানে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে, সেও রাশিভাব নবম ভাবের সঙ্গে দৃষ্টি, আপনাদের অর্থভাবের উপরে দৃষ্টি রয়েছে, লাভভাবের অধিপতি গ্রহ সেই বৃহস্পতি। এখন বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের শুভ বলবান রয়েছে, রাহু শুভ বলবান রয়েছে, এরা আপনাকে সাপোর্ট করতে পারে। সেই কারণে হয়তো অর্থটা আপনার কাছে আসবে, অর্থটা এনে দেওয়ার জায়গাটা কিন্তু রাহু এবং বৃহস্পতি দুজনই করবে, যেহেতু রাহুরও দৃষ্টি বৃহস্পতি ভাবে উপরে রয়েছে, কিন্তু অর্থ বেরিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু ভালো রকম রয়েছে। সেই জায়গাটা আপনাদের সঞ্চয়ের হিসেবে নিয়ে আসার জায়গাটা করতে হবে। সঞ্চয় হলে পরবর্তীকালে আপনাদের লাভবান আপনারাই কিন্তু হবেন। এবং বিশেষ করে আপনাদের যে কর্মপতি বর্তমানে মঙ্গল, সেই মঙ্গল এখন অষ্টম স্থানে বসে শনিদেবকে দেখছে, অর্থের জায়গাটাকে দেখছে। তাহলে অর্থের জায়গাটা যেই না দেখছে, কর্মসূত্রে অর্থ আসবে একথা বলছে, কিন্তু কর্মপতি সঙ্গে মঙ্গল এবং শনি জন্মকালীন আপনাদের কি অবস্থায় ছিল সেটা কিন্তু একটা দেখার প্রযোজ্য রয়েছে। কারণ মঙ্গল যদি এরা যদি শুভ থাকলে তাহলে এই জায়গায় দেখবেন যে শনির অশুভ প্রভাব মঙ্গল হ্রাস বৃদ্ধি ঘটাবে এবং মঙ্গলের অশুভ প্রভাব শনিও কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটাবে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ এই জায়গায় সাধারণত মঙ্গল শনির জায়গাটাতে যে মঙ্গলের মধ্যে যে হটকারিতা, উত্তেজিত হয়ে যাওয়া এবং আক্রমণাত্মক যে ব্যাপারগুলো থাকে, সেখানে শনিদেব ধৈর্য, দৃঢ়তা এইগুলো বা কর্মদক্ষতা, উন্নতির পথে এইগুলো কিন্তু নিয়ে যাবে। এগুলো যদি জন্মকালীন যদি শুভ থাকলে এবং যদি অশুভ থাকলে তাহলে কিন্তু চোট আঘাত লাগা, উচ্চস্থান থেকে পতন, নানান দিক দিয়ে বাধা বিপত্তি এগুলো কিন্তু তুলে নিয়ে আসবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং কর্মসূত্রে অর্থ আসবে সেটাও কিন্তু যেহেতু অর্থ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে মঙ্গল, সেটাও বলছে। এবং এখানে কিছু না কিছু অসুবিধে যার জন্মকালীন থাকবে তাকে তো ভোগ করতেই হবে। তবে নাহলে মঙ্গলও কিন্তু এই অষ্টমভাবে হঠাৎ কিছু না কিছু অর্থ এনে দিতে পারে, সম্পত্তির যোগ ঘটাতে পারে, এইগুলো করতে পারে। তবে পারিবারিক জীবনেও যেহেতু দ্বিতীয় ভাব থেকে বিচার্য শনিদেব অবস্থান করছে, এ বাক্যতার মাধ্যমে অবস্থান করছে, হ্যাঁ, কিছুটা মনোমালিন্য সৃষ্টি হলেও বড় আকার কিন্তু নেবে না। যেহেতু আপনাদের অর্থপতি বা পরিবারের যে গ্রহটি সেটি কিন্তু শুভ এবং বলবান রয়েছে এবং পঞ্চমভাবে গোচরে শুভফল প্রদান করে কোনভাবে অবস্থান করার জন্য এই জায়গায় পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা থাকছেই। এবং সবথেকে বিশেষ করে দেখবেন অর্থ অনেক ক্ষেত্রে আপনাদের অনেকের ক্ষেত্রে মধ্যম বা মধ্যমের থেকে অতি উত্তম এনে দিতে পারে, অনেকের ক্ষেত্রে মধ্যম, অনেকে কিন্তু ঋণে পড়ে যাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু থাকছে। কারণ যাদের শনি বলবান থাকলে জন্মকালীন, কারণ শনি একাই কিন্তু ফল প্রদান করতে পারে, অন্যান্য গ্রহগুলো যতই এ করুক না কেন। তবে দেখবেন এই যে মঙ্গল শনির ঘরেই কিন্তু তুঙ্গস্থ হয় মকর রাশিতে, সে কারণে শনিদেবের অশুভ প্রভাবকে মঙ্গলও যেরকম কাটাবে, মঙ্গলের অশুভ প্রভাব শনিও কিন্তু কাটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। সেই কারণে অনেকের ক্ষেত্রে জায়গাটা পজিটিভ রেজাল্ট। এবং পঞ্চমভাবে শুক্র রাশিভাবকেও যুক্ত হয়ে দেখছে কুড়ি তারিখ পর্যন্ত। শুক্র পঞ্চমভাবে আশাতীত লাভ ঘটায়, বিশেষ করে গৃহে সুখ লাভ, যে যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সেই কারণে সুখ লাভ, সন্তান সুখ পঞ্চমভাবে থাকার জন্য স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক, ভালোবাসা, ভাগ্য উন্নতি, বিদ্যা চর্চায় সাফল্য, আর্থিক উন্নতি এবং অর্থ সঞ্চয়ের জায়গাটাও কিন্তু ভালো জায়গাটা কিন্তু নিয়ে আসে। এবং সঙ্গ সুখ এগুলো কিন্তু, বা আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক, এগুলো কিন্তু শুক্র আপনাদের শুভকারক গ্রহ। এখানে কুড়ি তারিখ পর্যন্ত দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে দৃষ্টিটা পড়ছে বা রাহুর দৃষ্টিটা সেই শুক্রের উপরে পড়ছে। শুক্র যদি জন্মকালীন আপনাদের শুভ বলবান থাকলে এই জায়গায় এই ফলগুলো কিন্তু উঠে আসবে। বৃহস্পতিও আপনাদের রাশিপতি না হলেও বৃহস্পতিও কিন্তু আপনাদের অর্থপতি এবং লাভপতি রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে। বৃহস্পতিও এখানে পঞ্চমভাবে বিরাট সাফল্যের সংকেত কিন্তু আনেই, পরিষ্কার কথা। এবং প্রতিভার বিকাশ বৃদ্ধি ঘটায় এবং কর্মলাভের যোগ, বিদ্যাক্ষেত্রে শুভ ফল এবং সৌভাগ্যশালী, হঠাৎ অর্থলাভ পঞ্চম ভাব হচ্ছে, যেমন মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা, লটারি ফাটকা, যে কোনো যারা শেয়ার মার্কেটে টাকা গেন করে তাদের ক্ষেত্রে দুই পাঁচ একাদশ ভাবের নির্দেশক, শেয়ার মার্কেট থেকে টাকা সে খাটিয়ে তুলে নিয়ে আসতে পারবে যার এ রয়েছে। এবং সম্পদ লাভ, অর্থ লাভ এগুলো কিন্তু ঘটায় বৃহস্পতি। এই জায়গাগুলো ফল পাওয়ার রাশিভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, রাশিভাবকে স্ট্রং করে তুলছে। হ্যাঁ, রাশিপতি আপনাদের দুর্বল বা এখানে যে শনির সাড়ে চলছে, শনির অশুভ প্রভাব, মঙ্গলও কিছুটা যদি শুভ বলবান থাকলে সেও হ্রাস বৃদ্ধি ঘটাবে শনির, এবং বৃহস্পতিও শনির একমাত্র, কারণ এই দুটি গ্রহ শনিদেবকে কিছুটা কন্ট্রোলে নিয়ে আসতে পারে। তাহলে অন্যান্য গ্রহের সঙ্গে সংযোগে কিন্তু সে অতটা কন্ট্রোল না পেলেও কিন্তু মঙ্গল এবং বৃহস্পতির দ্বারা কিছুটা পজিটিভ রেজাল্ট আপনাদের কাছে উঠে আসতে পারার জায়গাটা থাকছে। তবে অনেকের ক্ষেত্রে অতি উত্তম অর্থনৈতিক অবস্থা পেতে পারেন, অনেকের ক্ষেত্রে মধ্যম, অনেকের ক্ষেত্রে একদম মাইনাসও, অনেকের ক্ষেত্রে যাদের দুর্বল রয়েছে, পীড়িত রয়েছে। এই যে যদি দেখেন যে বৃহস্পতি, বৃহস্পতির এখন যদি যার আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি এবং রাহু বলবান রয়েছে, এটা আমি পরে আলোচনা করছি। এরপরে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু ভাতৃকারক গ্রহ অষ্টম ভাবের অবস্থান করছে এবং দ্বিতীয় ভাবকে দেখছে, এখানে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে মধ্যম ফল বা মাঝারি ফলটাই উঠে আসার সম্ভাবনা এখানে বলে যাচ্ছে। এবং এরপরেই চলে আসছি শিক্ষা জায়গায়। দেখুন চতুর্থ ভাবের যে প্রাইমারি সেক্টরের যে অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শুক্র এবং ভাগ এবং উচ্চ শিক্ষা মানে নবম ভাব থেকে উচ্চশিক্ষা এবং পঞ্চম ভাবও এখানে বুদ্ধিমত্তার বিকাশ, সেই শুক্র পঞ্চম ভাবে অবস্থান করছে এবং নবম ভাবের অধিপতি গ্রহ। তাহলে এখানে বিদ্যা ক্ষেত্রে শুভ ফলই প্রদান করবে। পঞ্চম ভাবে শুক্র শুভ ফল দিয়ে থাকে এবং এই জায়গায় বৃহস্পতিযুক্ত অবস্থায় রয়েছে। তবে কুড়ি তারিখ পর্যন্ত এই জায়গায় অবস্থান করছে। বিদ্যাক্ষেত্রে কুড়ি তারিখ পর্যন্ত শুভ ফল অতি অবশ্যই রয়েছে। যখন ষষ্ঠভাবে গোচরে প্রবেশ করবে তখন কিন্তু শুক্র এখানে যতদিন থাকবে বিদ্যা ক্ষেত্রে কিছুটা মনসংযোগ, কারণ এমনিতেই বুধ বিদ্যার কারক গ্রহ হচ্ছে বুধ বক্রতার মাধ্যমে রয়েছে, আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ ষষ্ঠভাবে শুভফল প্রদান করলেও এই জায়গায় যেহেতু বক্রতার মাধ্যমে একটু অমনোযোগিতা, আগ্রহের অভাব কিছুটা থাকতে পারে। তবে শিক্ষাক্ষেত্রে ভালো ফল উঠে আসার সম্ভাবনা, যেহেতু শুক্র এইখানে যতদিন থাকছে কুড়ি তারিখ পর্যন্ত ফলগুলো উঠে আসবে। প্রেমের ক্ষেত্রেও এখানে যেহেতু প্রেমেরও কারক গ্রহ হচ্ছে আপনাদের মানে এমনিতেই শুক্র, এমনি আপনাদের পঞ্চমপতি হচ্ছে বুধ, সে বক্রতার মাধ্যমে থাকছে। তাহলে প্রেমের কারক এখন আপনাদের ক্ষেত্রে প্রেমের কারক হচ্ছে বুধ, তাহলে বক্রতার মাধ্যমে থাকার কারণে হয়তো দুজনের মধ্যে একটুখানি ভুল বুঝাবুঝি, মনোমালিন্য এটা দিতে পারে। তবে বারো তারিখ পর্যন্ত, বারো তারিখের পর অনেকটাই ঠিক হয়ে যাবে। তবে বৃহস্পতিও এখানে আপনাদের রাশিভাবকে দেখছে, বিয়ের জায়গাটা এখানে প্রশমিত। যারা প্রেম থেকে বিয়ে করতে চাইছেন তাদের ক্ষেত্রে কুড়ি তারিখ পর্যন্ত এখানে সময়টা কিন্তু ভালো রয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ এই যেহেতু শুক্র প্রেমের কারক গ্রহ পঞ্চমে বসে রয়েছে এবং রাশিভাবকে দেখছে, সেই কারণে শুক্র এই জায়গায় থাকাকালীন বিয়েটা যারা প্রেম থেকে বিয়ে করতে চাইছেন তাদের ক্ষেত্রে প্রশমিত হবে। তবে আপনাদের সপ্তমভাবে কিন্তু কেতু অবস্থান করছে, যে সপ্তমভাবে কেতু অবস্থান করছে, কেতু কিন্তু বিবাহিত জীবনে কিছু না কিছু বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ভুল বুঝাবুঝি কিন্তু তুলে নিয়ে আসে এবং সপ্তমপতিও ওখানে প্রবেশ করবে। তবে কিছুটা জায়গাটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা পজিটিভ থাকছে এবং এবং বিশেষ করে লাভপতি গ্রহ অষ্টমে থাকার জন্য একটুখানি মনোমালিন্য দাম্পত্য জীবনে এই মাসের ক্ষেত্রে কিন্তু থাকছে। বিয়ের জায়গাটা যারা দেখে শুনে যারা বিয়ে করতে চাইছেন, বিয়ের যুগ চলছে, দেখে শুনে যারা বিয়ে করতে চাইছেন জটক বিচার করে বিয়ের জায়গাটা এগিয়ে নিতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, এইটুকু মনে হয়। এবং রোগ ষষ্ঠভাবে রবি বুধ অবস্থান করছে, বুধও পঞ্চমপতি গ্রহ, সেখানে যেহেতু পঞ্চমপতি গ্রহ এই জায়গায় অবস্থান করছে, ষষ্ঠভাবে এই মাসটা এখানে অবস্থান করবে প্রায় লাস্ট পর্যন্ত। তাহলে মোটামুটি রোগের জায়গাটা যে অনেকটাই আপনারা স্বস্তি পাচ্ছেন বা অনুকূলে থাকবে এটুকু বলছে। তবে সাধারণত রবি বুধ যদি দেয় ষষ্ঠভাবে রোগ যদি এনে দেয় বা লাস্টের দিকে শুক্র প্রবেশ করবে কুড়ি তারিখের পরে, যারা যদি ষষ্ঠভাবে থাকার কারণে যদি রোগ দেয়, সাধারণত বুক ধরপড়ানি, নার্ভের সমস্যা, পেটের সমস্যা এগুলো ভোগাতে পারে, এইগুলো এইগুলোই। তবে বড় ধরনের কিছু রোগের জায়গাটা নিয়ে যাবে না, এইটুকুই বলছে। এবং এই জায়গায় যেহেতু রোগ থেকে এইগুলোই দিতে পারে, বড় ধরনের কোনো রোগের সম্ভাবনা কিন্তু নেই। বিয়ে নিয়ে আলোচনা করেছি। তবে হ্যাঁ, অষ্টমভাবে আপনাদের মঙ্গল অবস্থান করছে, যাদের ক্ষেত্রে মঙ্গল এবং যদি জন্মকালীন অশুভ পীড়িত থাকলে হয়তো চোট আঘাত লাগা এবং যেহেতু কর্মপতি হিসেবে এই জায়গায় থাকা, শনির দৃষ্টি পড়া মানে কর্মের জায়গা একটুখানি বাধা বিঘ্ন সৃষ্টি, এইগুলো কিছুটা করতে পারে। অনেক সময় মঙ্গলও এই জায়গায় দুর্ভাগ্যকে কিন্তু টেনে নিয়ে আসে। অষ্টম ভাব তো শুভ ভাব নয়, হ্যাঁ, এবং এই জায়গাটাও ঘটাতে পারে। হ্যাঁ, নাহলে মঙ্গল যদি জন্মকালীন যার শুভ রয়েছে, শনি যে অশুভ প্রভাব আপনাদের সাড়ে সাতির কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটাবে, এইটুকু বলতে পারি। এরপরে বুধকে নিয়ে আমি আলোচনা, বুধ ষষ্ঠভাবে কিন্তু গোচরে শুভ ফল প্রদান করে এবং ষষ্ঠভাবে রবিও অবস্থান করছে, রবিও ষষ্ঠভাবে গোচরে শুভ ফল কিন্তু প্রদান করে। তাহলে এই জায়গায় দেখবেন প্রতিভার বিকাশ ঘটাবার জায়গা কিন্তু রয়েছে এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, আয় বৃদ্ধি ঘটনা রবি বুধ মিলে এবং রোগ থেকে আরোগ্য লাভ, এইগুলো ঘটাবার জায়গা রবি বুধে দিতে পারে এবং সম্মান লাভ, এইগুলো ঘটাবার জায়গা কিন্তু রয়েছে। যে আপনাদের যে একদম শুভ একদম অশুভ ফল পাবেন তা কিন্তু এখানে বলছে না। হ্যাঁ, তবে রবিও যেহেতু ষষ্ঠভাবে গোচরে প্রবেশ করছে এবং বুধও যেহেতু থাকছে, বুধও ষষ্ঠভাবে শুভ ফল কিন্তু প্রদান করে। তবে ষষ্ঠভাবে কুড়ি তারিখের পরে শুক্র প্রবেশ করলে তখন কিন্তু যাদের মেয়েদের মেইলি প্রবলেমগুলো অনেকের ক্ষেত্রে রক্ত শূন্যতায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা বা মেইলি প্রবলেমে কিছু না কিছু সমস্যা উদ্ঘাটিত হতে পারে, কারণ এটি মাতৃঘরে যখন শুক্র প্রবেশ করবে ষষ্ঠ হিসেবে এইগুলো দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। অষ্টম ভাব নিয়ে আলোচনা, কর্মপতি এখানে যেহেতু শুভ এবং বলবান যদি থাকলে তাহলে কিন্তু জন্মকালীন, তাহলে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ফলগুলো উঠে আসবে। সাধারণত মঙ্গল এখানে যেহেতু কর্মপতি হিসেবে দেখবেন কৃষিজাত দ্রব্যাদির উপরে যে ব্যবসা বাণিজ্য বা যারা কৃষি শ্রমিক রয়েছেন বা যারা কন্ট্রাক্টরি কাজ সঙ্গে যুক্ত রয়েছেন, রাজমিস্ত্রি এবং লোহা স্টিল বা ঢালাই যারা করেন বা যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার রয়েছেন বা মাইন বা মেকা এবং ইলেকট্রিক ইলেকট্রনিক্স, এদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলগুলো পাওয়ার উঠে যাওয়া উঠে আসার সম্ভাবনা থাকছে। কারণ মঙ্গল এই জায়গায় থাকলেও যে দুটি নক্ষত্রের মাধ্যমে অবস্থান করছে, রবি এবং চন্দ্র নক্ষত্রে অবস্থান করছে, রবিও ষষ্ঠভাবে থাকছে প্রথম সতেরো তারিখ পর্যন্ত, তাহলে কিছুটা শুভ ফল আপনাদের আনার চেষ্টা করবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা ইত্যাদির ক্ষেত্রে। চন্দ্রের নক্ষত্রে চন্দ্র আপনাদের এই জায়গায় অবস্থান করলো, রাশিভাবে থাকলো ওখানের নির্দেশক ষষ্ঠপতির হিসেবে, কিছুটা শুভ ফল অতি অবশ্যই কিন্তু থাকছে। তবে আপনাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি, বৃহস্পতি যদি যাদের জন্মকালীন শুভ বলবান থাকলে বা রাহু জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এবং বুধ প্রথমের দিকে একটু বক্রতার মাধ্যমে হয়তো এলোমেলো ফল দিলেও এই জায়গায় কিন্তু বুধও আপনাদের দশা অন্তর্দশা এদের চল এরা কিন্তু ভালো ফলগুলো উঠে আসবে। সবথেকে বৃহস্পতি যদি দশা বা অন্তর্দশা যদি আপনাদের চলে, দেখবেন এই সময় বিশেষ করে, কারণ আমরা যে এই যে ভালো মন্দ যে ফলটা আমরা পাই সেটা দশার মাধ্যমে পাই এবং দশা অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দটা ফলটা পাই। এই দশা অন্তর্দশা কিন্তু আমাদের পূর্বজন্মের কর্মফল, এটাই মাথায় রাখবেন। কারণ যে মুহূর্তে একজন জাতক জন্মগ্রহণ করে সেই মুহূর্তে যে নক্ষত্রটি চলে সেই নক্ষত্রের অধিপতি গ্রহ দিয়েই কিন্তু আপনার দশা শুরু হয়। এইবার ওই যে দশা শুরু হলো, তাহলে পূর্বজন্মের কর্মফল অনুযায়ী ভাগ্যবিধাতা আপনাকে কর্মফল ভোগ করার জন্য এই জায়গায় পাঠিয়েছে, এটা কিন্তু মাথায় রাখুন। তাহলে পূর্বজন্মের কর্মফল ভোগ করার জন্য আমরা যখন এই জন্ম পেয়েছি, সেই দশা অন্তর্দশা যে ভালো মন্দ ফলটা পূর্বজন্মেরই কর্মফল হিসেবে আমরা পাই, এটা কিন্তু মাথায় নেবেন। কারণ পূর্বজন্মের যে কর্মফল একমাত্র শনিই কিন্তু প্রদান করে থাকে। তাই জন্য শনিদেবকেই ভাগ্য বিধাতা যে নির্দেশ দিয়ে রেখেছে কর্মফল প্রদান এবং দণ্ডদান, সেটাই কিন্তু শনিদেবের মাধ্যমেই পাই। সব গ্রহগুলো যখন অশুভ হয়ে গেলে শনিদেব যদি একাই শুভ থাকে সে কিন্তু আপনাকে টেনে বের করে দেবে, এবং সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি অশুভ থাকে আপনাকে কিছু না কিছু সমস্যা ফেলবে। এই যে বর্তমানে দেখুন, আপনারা যত যাই বলুক না, যে যতই বলুক না কেন, শনিদেব বক্রতার কারণে বিভিন্ন জাতক জাতিকাদের দেখবেন নানান সমস্যা কিন্তু উদ্ঘাটিত হচ্ছে, এটা মাথায় রাখবেন। এই ফল দেয়, কারণ শনিদেবের মধ্যেই এই ক্ষমতাটা ভাগ্যবিধাতা দিয়ে রেখেছে। এই যেমন বৃহস্পতি যদি কারো যদি দশা অন্তর্দশা যদি চলে, জন্মকালীন যদি শুভ থাকে, বর্তমানে শুভ রয়েছে, বুধও শুভ রয়েছে, তাহলে এদের ক্ষেত্রে যেমন যেহেতু এখানে কৃষিজাত দ্রব্যাদির উপর বা সম্পদ বৃদ্ধি এখানে বৃহস্পতি কিন্তু করবেই, ধনলাভ ঘটাবেই। এবং ধনপতি অ্যাকচুয়াল হচ্ছে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি, এবং এমনিতেই ধনপতি হচ্ছে সেই বৃহস্পতি। সম্পদ লাভ, যানবাহন লাভ, চতুর্থ ভাবের অধিপতির সঙ্গে বসে থাকা, এবং বিশেষ করে কর্মলাভ, ভাগ্যের উন্নতি, ভাগ্যপতি সঙ্গে বসে থাকা, গৃহ নির্মাণ কাজকর্মে স্ত্রী পুত্র লাভ, এইগুলো বৃহস্পতি কিন্তু এগুলো ফল প্রদান করবে এই জায়গায় শুভ অবস্থান করার কারণে। এবং যদি বুধেরও দশা চলে, পঞ্চমপতি আপনাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে গোচরে রয়েছে, এখন বক্রতা থাকলে বক্রতা ত্যাগ করবে, এই এই দশাতেও কিন্তু আপনি নানান দিক দিয়ে সুযোগ সুবিধা সফলতা, জন্মকালীন বুধকে শুভ বলবান থাকতে হবে। রাহু আপনাদের ক্ষেত্রে রাশিভাবে বসে থাকলেও রাহু কিন্তু বর্তমানে কিন্তু আপনাদের শুভ রয়েছে বর্তমানে, কারণ রাহু এখন বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতির উপর দৃষ্টি এবং ভাগ্যপতির উপরে দৃষ্টি, এবং রাহু এক পাঁচ নয়ের স্ট্রং কানেকশন হয়ে বসে রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে যে শুভ ভাবগুলোকে নির্দেশ করছে তাহলে শুভ ফল তো দেবেই। যদি যার দশা চললে দশা অনুযায়ী ফলটা পায়, তাহলে রাহুর দশা চললে আপনাকেও দেখবেন হঠাৎ অর্থ লাভ এবং জীবনী শক্তি এগুলো কিন্তু প্রদান করবেই। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে যার দেখবেন আমি একদম রাহু বা বৃহস্পতি বা বুধ যাদের দশা অন্তর্দশা চলছে, জন্মকালীন এই গ্রহগুলি যদি শুভ থাকলে অতি শুভ ফল উঠে আসার সম্ভাবনা আপনারা পাবেনই, কারণ বর্তমানে শুভ জায়গাতে পাস করছে, তাই শুভ ফলগুলো আপনারা অতি অবশ্যই পাবেন। আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই সবসময় বলি, হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, কারণ পূর্বজন্মের কর্মফল প্রদান করার ক্ষমতা শনিদেবের রয়েছে। এই যে সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার, সূর্যের আলোয় আলোকিত এই বিশ্বব্রহ্মাণ্ড এবং অন্ধকার যেরকম দূরীভূত হয়, আমরা মায়ার সংসারে মায়ার বেষ্টনে আপনাদের অন্ধকারের ছায়া বেষ্টন করে রয়েছি, সেই তাকে যদি দূরীভূত করতে হয় কৃষ্ণ নাম জপ করুন। সবথেকে বিশেষ করে এই যে আপনাদের রাশিপতি বা লগ্নপতি, এবং এই আগস্ট মাসে শ্রীকৃষ্ণের জন্মতিথি, এই আগস্ট মাসের পনেরোই আগস্ট ঠিক রাত্রিতেই ষোলো তারিখ পড়ছে বারোটা চার থেকে আপনি বারোটা সাতচল্লিশ পর্যন্ত, কারণ এখন মিডিয়ার যুগ, মিডিয়াতে বিভিন্ন জায়গায় শ্রীকৃষ্ণের অভিষেক, জন্মাষ্টমী তিথির অভিষেক, এইটাই খালি দেখুন। এইটাই দেখলে দেখবেন বা দর্শন করলে কি হবে আপনাদের দেখবেন যারা সন্তান সন্ততি নিয়ে সমস্যায় ভুগছেন, অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, কিছু না কিছু শুভ প্রভাব আপনার ক্ষেত্রে পড়বেই।
এইটুকু আপনাদের বলতে পারি। এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এই এই মাসটা এমনিতেই শুভ মাস, এমনিতে এমনিতে শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসে যেরকম শিবের মাহাত্ম্য রয়েছে, সেরকম জন্মাষ্টমী তিথিও কিন্তু পড়ছে এই মাসেই। সেই কারণে আপনারা শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী তিথি অতি অবশ্যই অভিষেকটা আপনারা দর্শন করুন, দেখবেন জীবনে সফলতা ফিরবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিট এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।